নমস্কার বন্ধুরা, Taposi's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রাখি পূর্ণিমার জন্য মিষ্টির রেসিপি নিয়ে এসেছি। আর এই মিষ্টিটা খুবই সহজে তৈরি হয়ে যায়, মাত্র কুড়ি মিনিটেই তৈরি হয়ে যায়। তো চলুন ভিডিওটা শুরু করি। পছন্দ আসলে একটা লাইক করে দেবেন। প্যানে দিয়ে দেবো এক কাপ দুধ। দুধ আমি উষ্ণ গরম করে নেবো। দুধ উষ্ণ গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি এক বাটি আমুল দুধের গুঁড়ো। দিয়ে এটা মিশিয়ে নেবো ভালো করে, যাতে এই গুঁড়ো দুধের দলা না পাকে। গুঁড়ো দুধটা পুরোই মিলানো হয়ে গেছে। এবার অল্প দিয়ে দেবো ঘি, দিয়ে এটাকে মিলিয়ে নেবো। মিলিয়ে দুধ আমি ঘন করে নেবো একদম। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, আরও আমি তিন থেকে চার মিনিট মতন শুকিয়ে নেবো। দুধ শুকিয়ে গেছে পুরো। এবার বাটিতে যেটুকুনি ঘি ছিল আমি দিয়ে দেবো, আর দুটো ছেঁচে রাখা এলাচ দিয়ে দেবো। এলাচটা দিলে মিষ্টিটা খেতেও ভালো লাগে আর সেন্টটাও ভালো আসে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেবো। মিষ্টির মিশ্রণটাকে আমি প্লেটে বের করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মেখে নেবো। একটু ভালো করে চেপে চেপে মাখতে হবে। মেখে একটা ডো তৈরি করে নেবো। মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ চিনির গুঁড়ো। আমি চিনির গুঁড়োটা এখন দিলাম, আপনারা যখন মিশ্রণটা তৈরি করবেন তখনও দিতে পারেন। আর আমি এক চামচ দিলাম এর জন্য, কেন আমুল দুধে মিষ্টি থাকে এমনিতেই, ওই জন্য আমি মিষ্টিটা কম দিলাম। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দেবেন। মিশ্রণটা আমার আটার ডোয়ের মতন তৈরি করা হয়ে গেছে। এবার আমি দশ মিনিট মতন ফ্রিজে রেখে দেবো। দশ মিনিট পরে ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। আপনারা যদি বাইরে রাখতে চান তাহলে ফ্যানের তলায় কুড়ি মিনিট মতন রেখে দেবেন। এবার আমি হাতে একটু ঘি বুলিয়ে নেবো, দিয়ে এই মিশ্রণটা থেকে অল্প করে নিয়ে নেবো। এটাকে গোল করে নেবো, গোল বলের মতন করে একটু চ্যাপটা করে নেবো। দিয়ে হাতে এরকম করে একটু প্রেস করে দেবো। সাইডগুলো একটু এরকম করে নেবো সমান করে। দিয়ে আমি একটা এই পেস্তা দিয়ে দেবো এর মধ্যে। আমি পেস্তা দিচ্ছি, আপনাদের কাছে যে ড্রাই ফ্রুটস থাকবে সেই ড্রাই ফ্রুটস দিতে পারেন। এরকমই আমি সব কটা বানিয়ে নেবো। সব মিষ্টি কটাই আমি তৈরি করে নিয়েছি। এই মিষ্টির রেসিপিটা আপনাদের কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন।